Good morning, friends. Happy New Year. It's the first day of New Year. New Year means new hope, new dreams. Wish you all a very happy and prosperous New Year. তো বন্ধুরা, বছরের প্রথম দিনে আজ আমি বেরিয়ে পড়েছি এই শীতকালের সবথেকে বিখ্যাত যে মোয়া, সেটাকে টেস্ট করতে।
মিষ্টি।
তো আজ যাচ্ছি জয়নগর। প্রচুর আড্ডা হবে, সঙ্গে হবে খাওয়া দাওয়া। সঙ্গে থাকুন আর আমার চ্যানেলটাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করুন। তো চলুন, এবার যাওয়া যাক।
মা ব্রিজ থেকে নেমে ইএম বাইপাস ধরে সোজা পদ্মপুকুর মোড়, সেখান থেকে বারুইপুর হয়ে বারুইপুর রেল ব্রিজ ক্রস করে ক্যানিংয়ের কিছুটা রাস্তা ধরে ডান দিকে সোজা জয়নগরের উদ্দেশ্যে গাড়ি ছুটতে শুরু করলো।
জয়নগরে ঢোকার মুখেই রথতলা মোড় পড়বে। রথতলা মোড়ের আপনারা যদি ডান দিকে চলে যান, আপনারা দেখতে পাবেন জয়চণ্ডী মায়ের মন্দির। আর আপনারা যদি মোড় থেকে বাঁদিকে চলে যান, রেল ক্রসিংটা ক্রস করে আপনারা দেখবেন ধন্বন্তরী মা কালীর মন্দির। আমরা এখন দেখছি আনুমানিক 500 বছরের পুরনো জয়চণ্ডী মায়ের মন্দির, যার থেকে এই জায়গার নাম জয়নগর। যশোরের জমিদারবাবু যে বকুল গাছটার তলা থেকে মাকে পেয়েছিলেন, সেই বকুল কাঠ দিয়েই কিন্তু আজকের এই মায়ের প্রতিরূপ তৈরি করা হয়েছে। এবার একটু ইতিহাসটা জেনে নিই সেবায়েত জেঠুর কাছ থেকে।
এই মন্দির হচ্ছে সেবায় প্রায় 11তম সেবা সুপ্রিয় চক্রবর্তী ব্র্যাকেটে পণ্ডিত, আমরা অ্যাকচুয়াল পণ্ডিত।
আমার বাবা থেকে চক্রবর্তী আমরা উপায় মানে ওই করেছি, কিন্তু আগে পণ্ডিতই আমরা ছিলাম। আচ্ছা, কীভাবে আমরা এসেছি সেটা আমরা বলছি। প্রায় 450 বছর আগে যশোরের হচ্ছে জমিদার গুণানন্দ মতিলাল, তিনি গঙ্গায় দিকে বেড়াতে বেড়াতে গঙ্গাসাগরে যাচ্ছিলেন। তখন সন্ধে হয়ে যায়। তখন আমাদের মতিলাল গঙ্গা, সামনে দেখবেন মতিলাল গঙ্গা, ওখানে এসে দেখেন যে প্রায় অন্ধকার হয়ে গেছে। তখন ওখানে নৌকাটা নগর করে মাঝে। তারপর উনি দেখছেন যে একটা মেয়ে কলসি করে জল নিয়ে যাচ্ছে। তখন বলে, তারা নিশ্চয়ই এখানে বাড়ি ভাড়া আছে। তখন একটা মেয়ে জল নিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন দেখি বলে উনি তার পিছন পিছন এলেন। আসতে ঠিক দেখবেন এই যে বাড়িগুলো আছে তার পিছনে একটা মানে পুকুর মতন আছে, তার পাশে একটা মানে বকুল গাছ আছে। উনি দেখলেন যে সেখানে সে মিলিয়ে গেল। উনি তখন ওখানেই বসে পড়েন। তারপর উনি বসে করতে করতে হঠাৎ তো ওনার তন্দা আসে, ঘুম মানে একটু ঘুম ঘুম ভাব। তখনই উনি একটা স্বপ্ন পান যে আমি এই বকুল গাছের তলায় আছি, হ্যাঁ, তুই আমাকে ওখান থেকে তোল, উদ্ধার কর, করে এখানে প্রতিষ্ঠা কর। সেই ঠাকুর হচ্ছে এই জয়চণ্ডী, এর নামেই জয়নগর সৃষ্টি। তখন উনি নিয়ে তাকে মানে তোলেন, তুলে এখানে প্রতিষ্ঠা করে চলে যান। কিন্তু তখন ঠিক মতো এক বছর পুজো টুজো কোনো সেরকম একটা মানে হয়নি। তখন পরের বছর ওনাদের যে বাড়ির যে পণ্ডিত কুলপুরোহিত, তারই বড় ছেলে টুনু পণ্ডিতকে নিয়ে এসে সেবার কাজে নিযুক্ত করেন, সেবা হিসেবে বসান। তারপর থেকে এই বংশধর হিসেবে আমরা চলে আসছি।
আচ্ছা আচ্ছা, thank you, thank you জেঠু।
এটি।
বাঁদিকের লাল বিল্ডিংটা জয়নগর পৌরসভা, এটিকে বাঁদিকেই রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনে পড়বে জয়নগর স্টেশন। এই যে বাঁদিকেই হলো জয়নগর স্টেশন, এটাকে বাঁদিকেই রেখে আমরা সামনের দিকে মিনিট খানেক এগিয়ে গেলেই আমাদের গন্তব্যস্থল।
এসে গেছি আমাদের গন্তব্যে। এই শীতকালে সেরা জিনিস যেটা যেটা আপনারা শুধু শীতকালেই পাবেন, একদম খোদ সেই জায়গা জয়নগর। জয়নগরের স্পেশাল মোয়া খেতে আজ এসছি সেই জয়নগরে। তো চলুন যাওয়া যাক।
কনকচূড়া খইয়ের সাথে বিভিন্ন ধরনের উপকরণ মিশিয়ে তারপর তৈরি হয় বাংলা তথা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মিষ্টি মোয়া, যা এই বাংলার মিষ্টি প্রস্তুতকারকদের হাতে তৈরি একান্তই নিজস্ব সৃষ্টি। প্রথমে খেলাম নতুন গুড়ের তালশাঁস, তারপর নতুন গুড়ের কাঁচাগোল্লা, তারপর নাম জানি না, তবে নতুন গুড়ের দুটো সন্দেশ। উফ, অসাধারণ লাগলো। তারপরে চলে এলো মাখা সন্দেশ, কাজু বাদাম আর ক্ষীরের চিপসে ভর্তি মাখা সন্দেশ। জাস্ট অসম খেতে দাদা, জাস্ট অসম খেতে। মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আর মাখা সন্দেশের মধ্যে যে ক্ষীরের চিপসগুলো রয়েছে, জাস্ট বাস্ট করছে মুখের মধ্যে। বাটারস্কচ আইসক্রিম ফেল এর কাছে।
নতুন গুড়ের সিঙ্গারা।
ভেতরে পুরো সন্দেশ দেওয়া, ড্রাই ফ্রুট দেওয়া, অসম খেতে, অমৃত দাদা, খেয়ে আবার টেস্ট করে যাবেন।
এবার সবাই সাবধান, সবাই হুঁশিয়ার, আসছে মিষ্টান্নধিপতি মোয়া।
এবার টেস্ট করব মোয়া। এটা 600-র মোয়া, এটা 500-র মোয়া। কাজু বাদাম কিশমিশের পুরো ঠাসা, হেভি খেতে। এলাচের একটা স্ট্রং ফ্লেভার রয়েছে। এবার 600 টাকাটা ট্রাই করবো। ক্ষীরের পরিমাণ একটু বেশি আর ঘিয়ের পরিমাণটা বেশি, বাকি ওভারঅল সেম। মোয়া তো নেওয়া কমপ্লিট। এবার সামনে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, যেখানে পঞ্চম দোল হয়, দোলের পঞ্চম দিনে ওটা উদযাপন হয়। তো সেটা খুব বিখ্যাত জায়গা এখানকার, তো দেখে যাব, চলুন।
দোলের পঞ্চম দিনে যে পঞ্চম দোল উদযাপন হয়, সেই পঞ্চম দোলে রাধাবল্লভজি মন্দিরের বাইরে এইখানে এসে বসেন এবং ভক্তদের দেখা দেন। এছাড়া পয়লা আগস্টতে রাধাবল্লভজি এখানে আসেন এবং এই দুটো প্রোগ্রামই এখানে খুব ধুমধামভাবে পালন করা হয়। এটি আদি গঙ্গা মজে গিয়ে আজকের এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। মজে যাওয়ার কারণে লাইনের ওপারকে মজিলা বলা হয় আর এপারটা জয়নগর। এই সেই কদম গাছ যেখানে দোলের সময় দুটো কদম ফুল ফোটে। নর্মালি কদম ফুল ফোটে আষাঢ় মাসের আশেপাশে, কিন্তু এখানে একমাত্র দোলের সময়তেই দেখা যায়। সেই কদম ফুল বাবা পরে পঞ্চম দোল খেলেন।
শ্রী পঙ্কজ কুমার সরকার, শ্রী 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 রাধাবল্লভজি মন্দিরে আমি একজন সেবায়েত এবং আমার কথা হচ্ছে এই ঠাকুরের দীর্ঘ 405 বছর এখানকার প্রতিষ্ঠা এবং এখানে প্রতিষ্ঠা করার মূল হচ্ছে মূল যে কেদাররা চাঁদরা যে ভারতের যে 12 ভূঁইয়া ছিল, সেই তারা এটা কুলদেবতা ছিলেন। সেই কুলদেবতা ওখানে যখন সমস্ত না কোনো কারণে রাজনীতিক বলো এই বলো কারণে মন্দির যখন ধ্বংস বিলুপ্ত বা হয়ে যাচ্ছে, তখন ওনারা এই দেব বিগ্রহকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করার জন্যে এ করে আমাদের দায়িত্ব দেন। আমরা সরকার আজ হয়েছে আমাদের চ্যাটার্জি, আমরা কিন্তু তখন এই পুজোর দায়িত্ব নিয়ে এখান থেকে আমরা এখানে থেকে যাই এবং সেই মন্দির থেকে আজও চলে আসছে 400 বছর বছর ধরে। এবং এই মন্দিরে সবচেয়ে মূল যে পঞ্চম দোল, গোষ্ঠযাত্রা, শ্রীপঞ্চমী, সরস্বতী যে শ্রীপঞ্চমী উৎসবগুলো পালন, এছাড়া জন্মাষ্টমী আছে, রাস আছে, সবই আছে। দোলের বিশেষত্ব হচ্ছে এখানে দুটো কদম গাছ আছে, কদম ফুল দুটো অসময় ঠাকুরের পঞ্চম দোলের সময় ফোটে এবং সেই ফুলটা ঠাকুরের দোলের কানে দিয়ে দোলযাত্রা আরম্ভ হয়, দোল সূচনা হয়। এবং এইভাবে দিন আস্তে আস্তে বিগত কেটে যাচ্ছে এবং মন্দিরে সব কিছু আমরা যেভাবে পরিচালনা করছি তার একটা কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে সব কিছু পরিচালিত হয়। সব কিছু যে কোনো সেবা এসে এবং যে কোনোভাবে তারা ভোগ দিতে পারে, সবই ক্ষেত্রে সবাই সবার আহ্বান আছে, সবাইকে আমরা আহ্বান করি, সবাইকে আমরা বলি আসতে এবং আমাদের যতটুকু যা সহযোগিতা এ করা সবই সেই চেষ্টা করি।
Thank you.
Good evening বন্ধুরা, জয়নগর থেকে ফেরার সময় সোনারপুর হয়ে ফিরছিলাম, তো নাকতলা দিয়ে আমাদের যেতে সুবিধা হবে, তো সেই জন্য নাকতলা দিয়ে যখন পাস করছিলাম আউটদাই আমার কাছে সব থেকে কাছে পড়লো। বছর শেষ করেছি বিরিয়ানি দিয়ে, বছর শুরু করবো বিরিয়ানি দিয়ে। তো চলুন এবার ভেতরে ঢোকা যাক।
প্রথমে যে কাবাবটা এসছে সেটা হচ্ছে গালাউটি কাবাব। আমি হাতে নিয়ে বুঝতে পারছি জাস্ট পালকের মতো নরম, পুরো স্ম্যাশ করা, দেখেছেন, একদম স্ম্যাশ করা। এবার হচ্ছে হাতে হবে, মানে এত পাতলা নিজের হাতে নিতে ভয় করছে,
দাঁত দিয়ে চেবাতেই হলো না, জাস্ট মুখের মধ্যে গলে গেল।
পুরো কাদা কাদা টাইপের, মানে কিমা নয় কিন্তু, খুব সুন্দর গরম মশলা দিয়ে ম্যারিনেশনের করা হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, অসাধারণ খেতে। এই যে নেক্সট স্টার্টারটা যেটা আমি শুরু করব সেটা হচ্ছে আওধি সুগন্ধি মাহি। এটা পিওর ভেটকি অ্যাজ পার আউধ।
রেশমি কাবাব নয় দাদা, এটা কমপ্লিটলি আলাদা একটা কাবাব লাগছে, হেভি খেতে। এটা সুইট অ্যান্ড সাওয়ার টেস্ট হয়েছে। গরম একদম। বাহ। গন্ধরাজের একটা খুব সুন্দর গন্ধ রয়েছে, সুগন্ধি যেটা বললো না, সুগন্ধি মাহি, সেটা আসছে গন্ধরাজের থেকে। অসাধারণ খেতে। হ্যাঁ, মাটন বুর্রা কাবাব। সফট প্রচণ্ড।
আউধ স্পেশাল মাটন বিরিয়ানি যে পরিমাণটা দেয় আপনারা কিন্তু আরামসে দুজনে শেয়ার করে খেতে পারেন। এতে কিন্তু দুটো সেদ্ধ ডিম থাকে, 3 পিস মাটন থাকে। দেখুন একবার মাটনটা, এই সাইজের 3 পিস মাটন থাকে এরকম সাইজের। আর চাল তো দেখতেই পাচ্ছেন পুরো ঝুরঝুরে রাইস, গন্ধেই একটা আলাদা মাদকতা রয়েছে। এবার টেস্ট করবো। সফট মাইল্ড ফ্লেভার, অসাধারণ, হেভি গরম। হ্যাঁ, এরমভাবে নিয়ে রেডি। বিরিয়ানিতে লঙ্কা না হলে ঠিক চলে না। এই আউধের স্পেশাল বিরিয়ানি বা আউধের বিরিয়ানিতে কিন্তু আলু থাকে না, এটা একটা নোটিসেবল ব্যাপার, বাট টেস্ট অসাধারণ।
989424988022।
খাওয়া তো শেষ, এবার উঠতে হবে। টামি ফুল পুরো একদম। আউদের প্রত্যেক কটা খাবার মানে মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, এবার যাবার পালা। নতুন বছর আপনাদের ভালো কাটুক, সুস্থ কাটুক। আগামী দিন আবার দেখা হবে। আজকের জন্য গুড বাই।
আমি বলছি যে।